কোন কোন কাজ করলে জেনার গুনাহ হবে ইনশাআল্লাহ। সানিয়া লিজা আপনি প্রশ্ন করেছেন, মহিলাদের ঋতুকালীন সময়ে শবে বরাতের রাতে কি ধরনের দোয়া দুরূদ শরীফ পড়া যাবে? সরি, ইসলামের দাসদাসীর সাথে সহবাস নিয়ে নাস্তিকরা অনেক সমালোচনা করে, বিশেষ করে সূরা মুমিনের 5 ও 6 নং আয়াত এবং কিছু হাদিস নিয়ে। এ নিয়ে একটা ভিডিও বানালে লাইভে বললে উপকৃত হতাম। ভাই পারভেজ মোল্লা, এটা নিয়ে আসলে একটা ভিডিও তৈরি হওয়া দরকার, কিন্তু আসলে এত কাজের সিরিয়াল যে কোনটা রেখে কোনটা করব করা হয়ে ওঠে না, কিন্তু করবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আমরা এটাকে আমাদের কার্যতালিকায় রেখেছি। এখন শুধু সংক্ষেপে এটুকু বলি, যুদ্ধবন্দী ছেলেদেরকে কৃতদাস আর যুদ্ধবন্দী মেয়েদেরকে কৃতদাসী বলা হয়। ইসলামের আগে থেকেই এই প্রথাটি চলে আসছে পৃথিবীতে। আপনি কোরআন এবং সুন্নাহ যদি ভালো করে ঘেঁটে থাকেন, আপনি দেখবেন কোরআনে কারিমে এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নায় ওই যে যুদ্ধবন্দীদেরকে দাস এবং দাসী হিসেবে ব্যবহার করার যে প্রথা প্রচলিত ছিল, কোরআন এবং সুন্নাহ বিভিন্ন আমলের আপনার কাফফারা স্বরূপ, বিভিন্ন আমলের বিভিন্ন অপরাধের আপনার প্রায়শ্চিত্ত স্বরূপ এই কৃতদাস দাসী মুক্ত করার বিধান রেখেছে। তার মানে কৃতদাস দাসী যেন পৃথিবীতে না থাকে, এই জন্য মুক্ত করার একটা অপশন ইসলাম বহুল পরিমাণে রেখেছে। আর এই দাস দাসীর প্রথাটা ইসলাম এনেছে তা নয়, এটা পৃথিবীতে বহু আগে থেকে চালু ছিল। এখন যদি কেউ বলেন তাহলে ইসলাম সেটাকে সম্পূর্ণরূপে নাকচ কেন করে নাই, আমি এখানে শুধু এটুকু বলবো যে আজকের যুগে যারা এক দেশের সাথে অন্য দেশের যদি যুদ্ধ হয়, সেখানে যদি মেয়েরা শত্রুপক্ষের কাছে আপনার বন্দী হয়ে চলে যায়, তাদের সাথে কি আচরণ করা হয়? ছেলেরা যদি বন্দী হয়ে চলে যায়, তাদের সাথে কি আচরণ করা হয়? জেলখানায় তাদের জীবনটা কিভাবে কাটে? পাশবিক নির্যাতন মেয়েদের প্রতি, এটা তো 100-তে 100%ই প্রায় শিওর। আজকের এই যুগে যে সমস্ত যুদ্ধগুলো চলছে এক দেশের সাথে অন্য দেশের, সে সমস্ত যুদ্ধগুলোতে মেয়েদের বন্দী হয়ে গেলে শত্রুপক্ষের কাছে তাদের সাথে কি আচরণ করা হয়, এটা আমরা সবাই কম বেশ জানি। ইসলাম এর আগে থেকে যে সিস্টেমটা প্রচলিত ছিল দাসদাসীর প্রথা, সেখানে বলা হয়েছে যে এরা যারা যুদ্ধ করে নিয়ে আসবেন, মেয়েরা তাদের কাছে অনেকটা স্ত্রীর মতো থাকবেন। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্ত্রীর মতো থাকবেন বলতে বোঝানো হয়েছে যে একজন যোদ্ধা, কথার কথা, প্রতিপক্ষের অনেক বন্দী মেয়েরা আসলো, তাদের মধ্যে কোনো একজন তার জন্য ফিক্সড হবে, একজন স্ত্রী তার যেমন ছিল এই মেয়েটাও তার জন্য স্ত্রীর মতোই থাকবেন, তার সাথে শারীরিক সম্পর্ক করা জায়েজ হবে। এর থেকে যদি কোনো সন্তান হয় তাহলে এই মেয়েটা মর্যাদার দিক থেকে আরেকটা উন্নীত হয়ে যাবেন এবং তিনি এই মহিলাকে আর বিক্রিও করতে পারবেন না চাইলে, বা অন্য কোথাও দিতেও পারবেন না। কিন্তু এই মেয়েটা একজন যোদ্ধার জন্য নির্দিষ্ট হয়ে গেলেন, অন্য কেউ তার দিকে চোখ তুলে তাকাতে পারবে না, অন্য কেউ তার সাথে শারীরিক সম্পর্ক করতে পারবে না, অন্য কেউ তার প্রতি পাশবিক নির্যাতন করার কোনো স্কোপ আর থাকবে না। আসলে যুদ্ধবন্দীদের নিরাপত্তার জন্য এর চাইতে বেটার কোনো সলিউশন আজকের যুগে নাস্তিক বন্ধুরা যারা প্রশ্ন করে থাকেন তারা দিতে পারবেন কিনা, এবং সেটা শুধুমাত্র আপনার তাত্ত্বিক কোনো সমাধান দিলে হবে না, বাস্তবিক সমাধান দিতে হবে। অর্থাৎ যুদ্ধবন্দী মেয়েরা আসলে তাদের জন্য এর চাইতে বেটার বিকল্প কি আছে? আর যিনি যুদ্ধবন্দী হয়ে আসলেন শত্রুপক্ষের কাছে, তাদের কোনো একজনের জন্য তাকে বরাদ্দ করা হলো, তিনি স্ত্রী হিসাবে তার বাসাবাড়িতে তার সাথে বসবাস করলেন, অন্য কেউ তার দিকে তাকালো না, এবং তিনি চাইলে তাকে মুক্তও করে দিতে পারেন, তিনি চাইলে তার সাথে জীবন কাটিয়ে দিতে পারেন, তার থেকে যদি সন্তান হয় তাহলে সেই সন্তানটিকে আপনার তার সন্তান হিসাবে বিবেচিত হবে, সন্তানের মা হিসাবে তিনি মর্যাদা পাবেন, এবং সেই সাথে সন্তান হওয়ার পরে আর এই মহিলা তার সঙ্গে তার সম্পর্কটা আরও অনেকটাই স্ত্রী, মানে প্রায় স্ত্রীর পরিপূর্ণ মর্যাদার কাছাকাছি তিনি চলে যান। আর অনেকগুলো ব্যাপার এখানে আছে। এবং কৃতদাস দাসীর যে বিধিবিধানগুলো আছে সবগুলো বিধিবিধান ইসলামের বিধিবিধানগুলোকে সামনে আনলে তখন বিষয়টি পরিষ্কার হবে, যেটা মূলত মেয়েদের এবং ছেলেদের অধিকারকে সংরক্ষণ করবার জন্য, ব্যাপক জুলুম থেকে বাঁচাবার জন্য বিবাহের মতোই অনেকটা বলতে গেলে আপনার তার নিরাপত্তার খাতিরে এই বিধানটা ইসলাম দিয়েছে। তারপরেও দাস এবং দাসী হিসেবে থাকা এটা মানুষের জন্য অপমানের। মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাস, কোনো মানুষের দাস হতে পারে না। কিন্তু এই সিস্টেমটাকে ইসলাম আস্তে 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 যাতে সমাজ থেকে কমে যায় সেজন্য কিন্তু কৃতদাস দাসী মুক্ত করার বিভিন্ন অপশন রেখেছে এবং উৎসাহ দেওয়া হয়েছে কৃতদাস দাসী মুক্ত করার জন্য। সাহাবায়ে কেরাম কৃতদাস দাসী কিনে কিনে মানুষকে মুক্ত করে দিতেন। অতএব ইসলামকে এ ব্যাপারে অভিযোগ করার আগে পুরো বিষয়গুলোকে সামনে রাখতে হবে। যাই হোক, বোন সানিয়া আলিজা, শবে বরাতের রাতে বিশেষভাবে ইবাদতবন্দি করা কোনো আবশ্যক কোনো বিষয় নয়। আপনি অন্য 10টি রাতের মতো এই রাতেও তাহাজ্জুদ পড়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ইস্তেগফার করা, ভোর রাতে উঠার চেষ্টা করবেন। আর মাসিক অবস্থায় তাহাজ্জুদ যেহেতু আপনি পড়তে পারবেন না, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, দুরূদ পড়বেন, ইস্তেগফার করবেন, এটা করতে পারেন, কোনো অসুবিধা নেই। শবে বরাতের রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, শবে বরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিংসুক এবং মুশরিক ছাড়া যে কোনো মানুষকে মাফ করেন বলে একটা হাদিস বর্ণিত হয়েছে। হাদিসকে অনেক মুহাদ্দিসরা হাসান বলেছেন। অতএব এর উপরে ভিত্তি করে আপনি এই রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যে কোনো ধরনের ইস্তেগফার করতে পারবেন, যে কোনো ধরনের দোয়া দুরূদ পড়তে পারবেন, যে কোনো ধরনের নেক আমল করতে পারবেন। বাস, এটার জন্য বিশেষভাবে আপনাকে কোনো আপনার আমল সরি, এটার জন্য আপনি এই রাতকে কেন্দ্র করে বিশেষ কোনো আমলের আয়োজন করার প্রয়োজন নাই, কারণ সেটি বিশুদ্ধ হাদিস দ্বারায় প্রমাণিত হয় না। এরপরে যে প্রশ্নটি আমি দেখতে পাচ্ছি, আব্দুল মমিন আপনি প্রশ্ন করেছেন, বর্তমান সময়ে অনেক যুবক সব সময় প্যান্ট পরে ঘুমায়, এ অবস্থায় গোসল ফরজ হয়, কিন্তু তারা প্যান্ট পরে গোসল করে আর নাপাক তো লেগে থাকার সম্ভাবনা বেশি থাকে, এ অবস্থা কি পবিত্রতা হাসিল হবে? কিন্তু তার প্যান্ট পরে গোসল করে, জি বুঝতে পেরেছি আব্দুল মমিন ভাই, যদি কোনো প্যান্ট পরা অবস্থায় আপনার স্বপ্নদোষ হয় বা বোধহয় নাইট পলিউশন বলা হয়, এটা হয়, তাহলে সেক্ষেত্রে আপনার যেই পোশাক পরা অবস্থায় এটি হলো, গোসলের সময় আপনার ওই পোশাকের কোন কোন জায়গায় সম্ভাব্য ময়লা লেগে থাকতে পারে সেই জায়গাকে ভালো করে ধুয়ে ময়লাটা পরিষ্কার করে ফেলবেন। ওইটা পরা অবস্থায়ও হতে পারে। যদি ডলে আপনি ওই জায়গাটার ময়লা চলে গেছে এটা নিশ্চিত করেন, তারপরে ওইটা পরা অবস্থা আপনি গোসল করলে কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এরপরে মুরসালিন ইসলাম জানতে চেয়েছেন, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, বিশেষ করে আমাদের তরুণদের জন্য। যে যে কাজগুলো আমাদেরকে জেনার দিকে নিয়ে যায় অথবা জেনার প্রাথমিক কাজগুলো বলা যায়, হাদিসে আসছে নবী আলাইহিস সালাম বলেছেন জেনাল আইনি আন-নাযর, চোখের জেনা হলো চোখ দিয়ে কোনো পুরুষ কোনো মেয়েকে দেখা, কোনো মেয়ে কোনো ছেলেকে দেখে বাজে চিন্তা করা, এটা হলো চোখের জেনা। আর জেনাল ইয়াদি আল বাতসু, আর চোখের হাতের জেনা হলো হাত দিয়ে কোনো মেয়েকে কোনো ছেলে টাচ করা, কোনো মেয়ে কোনো ছেলেকে টাচ করা, এটা হলো হাতের গুনাহ। আর পায়ের গুনাহ হলো কোনো ছেলে কোনো মেয়ের সঙ্গে সাক্ষাতের জন্য হেঁটে গেলে, এটা পায়ের গুনাহ হলো। মনের গুনাহ হলো মনে মনে কোনো মেয়েকে নিয়ে কোনো ছেলে কল্পনা করলো, কোনো ছেলেকে নিয়ে কোনো মেয়ে বাজে কল্পনা করলো, এটা হলো মনের গুনাহ। এই সবগুলো জেনার অন্তর্ভুক্ত, যদিও মূল জেনা হলো সরাসরি শারীরিকভাবে জেনায় লিপ্ত হওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সব ধরনের জেনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। এই জেনার প্রাথমিক যে কাজগুলো সেগুলো মূল জেনার দিকে মানুষকে নিয়ে যায়। আমরা শুরুতেই বলেছি, আবারও বলছি, প্রিয় তরুণ বন্ধুরা, আল্লাহর ওয়াস্তে এই যৌবনকে, এই তারুণ্যকে আল্লাহর জন্য, সৃষ্টিকর্তার জন্য নিবেদন করুন। আপনার তারুণ্যে কালিমা লাগতে দিবেন না। গোটা পৃথিবীতে একটা গড্ডালিকা চলছে, আপনি গড্ডালিকা গা ভাসাবেন না। গোটা পৃথিবীর তরুণরা, ছেলেরা মেয়ে বন্ধু ছাড়া, মেয়েরা ছেলে বন্ধু ছাড়া থাকে না। এটা একটা সিস্টেমে পরিণত হয়েছে। আর সেজন্যই হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই করোনা ভাইরাসের আযাব পাঠিয়েছেন। কারণ জেনা ব্যভিচার ব্যাপক হয়ে পড়লে, জুলুম ব্যাপক হয়ে পড়লে আল্লাহর আযাব নগদ দুনিয়াতে আসে দুর্ভিক্ষ এবং মহামারীর মাধ্যমে। হাদিস তেমনটি বলা হয়েছে। অতএব সে হাদিসকে সামনে রাখলে আমরা দেখতে পারি আজকের করোনা ভাইরাসের ভয়াবহতা হলো তরুণদের এই দৃষ্টিকোণ থেকে, এই দিক থেকে বিপদগামিতার পথে পা বাড়ানো। গোটা পৃথিবীতে তরুণরা শুধু নয়, সব বয়সের মানুষদের মধ্যে আজ এটি একটা মহামারীর আকার ধারণ করেছে। আর সেজন্য আল্লাহ তাআলা দুনিয়াতে একটা নগদ শাস্তি দিয়েছেন, ছোট শাস্তি, যার মাধ্যমে মানুষ সংশোধিত হয়ে ফিরে আসতে পারে, যাতে বড় শাস্তি থেকে আখিরাতের বাঁচতে পারে। অতএব আমার তরুণ বন্ধুরা, আল্লাহর ওয়াস্তে নিজেদের জীবনে যদি কখনো কালিমা লেগে থাকে, আল্লাহর কাছে ক্ষমা চাই, আসুন মাপ চেয়ে তওবা করে ইস্তেগফার করে নতুন করে জীবন গড়ি এবং আল্লাহর জন্য যে কাউকে ছাড়ার জন্য সংকল্পবদ্ধ থাকে। অনেক বন্ধুরা, তরুণরা বলেন আমাদেরকে যে অমুককে ছাড়া আমি বাঁচব না, তার ছাড়া আমার বাঁচা সম্ভব নয়। প্রিয় বন্ধু, আপনি সবাইকে ছাড়া বাঁচতে পারবেন। মনে রাখবেন, এটা শয়তানের ওয়াসওয়াসা, শয়তানের কুমন্ত্রণা। কেউ কারোর বিরহের কারণে এ জাতীয় অবৈধ বিবাহ বহির্ভূত সম্পর্কের ভিত্তিতে বিরহের কারণে অটোমেটিক তিনি মারা গেছেন, এরকম ঘটনা আপনি জীবনে কয়টা শুনেছেন? বিরহ তো বহু হয়ে থাকে। আল্লাহর জন্য যদি আপনি কাউকে ত্যাগ করতে না পারেন, তাহলে বুঝতে হবে ইমানের মিটার আপনার একেবারে তলানিতে অবস্থান করছে। এই ইমান নিয়ে যদি আপনার মৃত্যু হয়, আপনি নিজেকে ইমানদার দাবি করতে পারবেন না। নবী আলাইহিস সালাম বলেছেন, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন, যে ব্যক্তি জেনা করে, সে জেনা করা অবস্থায় তার ইমান থাকে না, তার ইমান তার থেকে চলে যায়, সরে যায়। অতএব এই অবৈধ সম্পর্ক রাখা অবস্থায় যদি আপনার মৃত্যু হয়, আল্লাহর কাছে আপনি বেঈমান হয়ে দাঁড়াবেন। আর সেজন্য হিম্মত করতে হবে, সাহস করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসার উপরে যদি অন্য কারোর ভালোবাসা এতটাই প্রবল হয়ে যায় যে আল্লাহর নিষেধাজ্ঞাকে উপেক্ষা করে আপনি অন্য ছেলে অথবা মেয়ে বন্ধুকে আপনার জীবনের অংশ বানিয়ে ফেলেছেন, তাকে ছাড়া আপনি বাঁচবেন না, এই পর্যায়ে চলে গেছেন, তাহলে সেক্ষেত্রে আপনার ঈমান নিয়ে বড় ভয় আছে। আসুন সুন্দরের পথে, সুস্থতার পথে, আল্লাহকে মালিককে খুশি করবার জন্য পৃথিবীর যেই কোনো কাউকে ত্যাগ করার মানসিকতা থাকতে হবে। এটাই হলো ইমানদারের পরিচয়। আল্লাহ তাআলা আমাদের বুকে সেরকম ইমান দান করুন। আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমরা যে কাউকে ত্যাগ করার মতো মানসিকতা আমাদের মধ্যে থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। এরপরে আমরা পরবর্তীতে ইনশাআল্লাহ বিস্তারিত কথা বলবো। চিন্তিয়া ইসলাম জানতে চেয়েছেন, কোনো নারী কি তার নিজের শহর থেকে দূরে অন্য শহরে অভিভাবক ছাড়া পড়াশোনা করতে পারবে? পড়াশোনা করতে পারবে বোন, কিন্তু আনা নেওয়া করতে হবে একজন অভিভাবক। ফর এক্সাম্পল, আপনি চট্টগ্রামে থাকেন, পড়াশোনা করবেন ঢাকাতে, তো আপনি আসবেন আপনার অভিভাবকের সাথে, যাবেন আপনার অভিভাবকের সাথে। এখানে অভিভাবক আপনাকে মেয়েদের হোস্টেলে রেখে চলে যাবেন, বা আপনি কোনো নিকটাত্মীয় যার বাসায় থাকলে আপনার পর্দা পুশিদা রক্ষা হবে, এরকম কারো বাসায় আপনাকে রেখে উনি চলে গেলেন, আপনি সেখানে থেকে পড়াশোনা করলেন, এটা জায়েজ আছে, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এমডি মাহদি হাসান সায়েম জানতে চেয়েছেন, ভার্সিটিতে যদি কোনো ছেলে দিনদারির সাথে চলতে চায় তার জন্য কিছু বিশেষ ওসিয়ত।